বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী দেবশ্রী রায়, যিনি তার অভিনয়ের মাধ্যমে বহু দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন। দীর্ঘ অভিনয় জীবনে তিনি বহু উল্লেখযোগ্য সিনেমা ও ধারাবাহিকে কাজ করেছেন, যার মধ্যে অন্যতম হল ভালোবাসা ভালোবাসা, আক্রোশ, উনিশে এপ্রিল প্রভৃতি সিনেমা। একসময় বাংলা সিনেমার অন্যতম সফল অভিনেত্রী দেবশ্রী শুধুমাত্র চলচ্চিত্রেই নয়, টেলিভিশনেও সমান জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি বাংলা ইন্ডাস্ট্রির একজন শক্তিশালী অভিনেত্রী হিসাবে পরিচিত, যার অভিনয় দক্ষতা বারবার প্রমাণিত হয়েছে। টেলিভিশনের পর্দায় দেবশ্রী রায় আবার নতুন করে আলোচনায় আসেন সর্বজয়া ধারাবাহিকের মাধ্যমে। এই ধারাবাহিকে তিনি এক মধ্যবয়সী গৃহবধূর চরিত্রে অভিনয় করেন, যিনি সংসারের নানান চ্যালেঞ্জের মধ্যেও নিজের পরিচয় খুঁজে পেতে মরিয়া। তার সংলাপ, অভিব্যক্তি এবং চরিত্রের প্রতি নিখুঁত উপস্থাপন সর্বজয়াকে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিকে পরিণত করে। দীর্ঘ বিরতির পর ছোট পর্দায় ফিরে এসে তিনি আবারও প্রমাণ করেন কেন তিনি বাংলা ইন্ডাস্ট্রির এক অনন্য নাম। সম্প্রতি দেবশ্রী রায় একটি বিস্ফোরক মন্তব্য করে খবরের শিরোনামে এসেছেন। পদ্মশ্রী পুরস্কার না পাওয়া নিয়ে তার আফসোস প্রকাশ পেয়েছে একটি সাক্ষাৎকারে। তিনি বলেন, আমি বুঝতে পারছি না কেন আমাকে পদ্মশ্রী দেওয়া হয়নি। আমি কি এতটুকু যোগ্য ছিলাম না? তার মতে, অভিনয়ে দীর্ঘ অভিজ্ঞতা এবং অসংখ্য প্রশংসিত কাজ থাকা সত্ত্বেও এই জাতীয় স্বীকৃতি থেকে বঞ্চিত হওয়াটা দুঃখজনক। তিনি আরও উল্লেখ করেন, বহু শিল্পী যাদের কেরিয়ার তুলনামূলকভাবে ছোট, তারা এই পুরস্কার পেয়েছেন, অথচ তার মতো একজন বর্ষীয়ান অভিনেত্রী উপেক্ষিত রয়ে গেলেন। এ প্রসঙ্গে দেবশ্রী জানান, তিনি কখনও পুরস্কারের জন্য কাজ করেননি, বরং দর্শকদের ভালোবাসাই তার সবচেয়ে বড় পুরস্কার। কিন্তু যখন তিনি দেখেন সমসাময়িক বা নবীন অভিনেতা অভিনেত্রীরা পদ্মশ্রী পাচ্ছেন, তখন তার মনে প্রশ্ন জাগে, তাহলে কি তার অবদান যথেষ্ট ছিল না? এই বিষয়ে তিনি স্পষ্ট জানান, ভবিষ্যতে তিনি যদি কোনো জাতীয় সম্মান না পান, তবে সেটাকে দর্শকদের ভালোবাসার প্রতিফলন হিসাবে গ্রহণ করবেন। দেবশ্রী রায়ের এই মন্তব্য অনেকের মনে প্রশ্ন তুলেছে, বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনে এত বছরের অবদান থাকা সত্ত্বেও কি সত্যিই তিনি প্রাপ্য স্বীকৃতি থেকে বঞ্চিত? এই নিয়ে বিতর্ক থাকলেও তার অনুরাগীরা মনে করেন, দেবশ্রী শুধুমাত্র পুরস্কারের মাপকাঠিতেই নয়, বরং দর্শকদের ভালোবাসাতেই চিরকালীন নায়িকা হয়ে থাকবেন। তবে কি ভবিষ্যতে জাতীয় পুরস্কারের মঞ্চে দেখা যাবে তাকে?